বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও শীর্ষ নেতৃবৃন্দের নামে অপ্রীতিকর বক্তব্য প্রদানের প্রতিবাদে মঙ্গলবার সকালে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভা করে ঢাকাস্থ সেনবাগ ফোরাম প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়দুল আব্দ ফারুক এনসিপির নাহিদ ইসলামের বক্তব্যে সমালোচনা করে বলেন যারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তারাই ফেসিবাদকে পুনর্বাসনের চেষ্টা করছে কি আপনাদের উদ্দেশ্য যে কথা আপনি বলেছেন মুজিব ছাপদের পাহাড় আমরা উল্টা বলতে চাই এই নব্য ষড়যন্ত্রকারীরা আপনার এই আবার পুনর্বাচন করতে চায় এর আগে রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের সম্মিলিত পরিষদ জুলাই অভ্যুত্থানের কর্মসূচি পালনের জন্য ভেনু পরিদর্শন শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এ জেড এম হোসেন বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে জনগণ সিদ্ধান্ত নিবে কে কাকে লাল কার্ড আর সবুজ কার্ড সাদা কার্ড দেখাবে এইটি ওই কে বলল তার কথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদৌ সমালোচনা করার কোনো আলোচনা করার প্রয়োজন আমরা অনুভব করি না আর যারা বলে করে ঘটনা পত্রিকায় দেখলাম কিছুক্ষণ আগে এসেছি ওখানে লেখা আছে কারা পুনর্বাসন করে আর কারা করে না তবে সব ষড়যন্ত্র নস করে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে বলে আশা ব্যক্ত করেন তিনি ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচনের যে কমিটমেন্ট ওনারা করেছেন সেটি ওনার ফুলফিল